নিজের ফাঁদে নিজেই ধরা খেল বিএনপি। খুব পরিষ্কার, কারণ এতদিন যে দহরম মহরম করলো, মিটিংয়ের পর মিটিং ঐক্যমত কমিশনের, হাসি মাখা মুখ নিয়ে বসা এবং সমস্ত মিটিংয়ের স্পটলাইট নিজেদের কাছে রাখা, সেই হাম্বি থাম্বি ভাব মিস্টার সালাউদ্দিন, মিস্টার ফখরুলের, আবার সেখানে স্বাক্ষরও করলো জুলাই সনদে। এত কিছু করার পর যখন যাদেরকে বিএনপি বিশ্বাস করেছিল, যেটা বেশ আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সব প্রায় সব কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু একই ভাষ্য ছিল যে বিএনপি কিন্তু বড় ভুল করতে যাচ্ছে। অথচ যেটি সবাই বুঝতে পেরেছে, শুধুই যে কন্টেন্ট ক্রিয়েটর তা না, সমর্থক যারা দল, তাদের দলের কর্মীরাও বলছিল যে বিএনপি ভুল করতে যাচ্ছে। বিএনপি কিন্তু সেই ভুলই করে বসলো। এখন যে বিএনপি এই যে গণভোটের বিপক্ষে অবস্থান নিচ্ছে, এটি তো কোনো মানে মানে নেই, কেননা সে তো সব কিছুই করেছে। আজকে দেখেন যে ভাষায় নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপিকে বলেছে যে বিয়ের তো কাবিন হয়ে গেছে, উনি তো স্বাক্ষর করেছেন, তো সেখানে উনি কেন এখন বিয়ে হবে না? বিষয়টা সিম্পল। এখন মাটা মায়াকান্না বলছেন নোট অফ ডিসেন্টের কথা বা এটার কথা, তাহলে নোট অফ ডিসেন্ট দিলে কি দেওয়া উচিত পক্ষে বিপক্ষে? ফলে যে ফাঁদটা তৈরি করতে চেয়েছিল সেই ফাঁদে কিন্তু বিএনপি পড়ে গেছে। তো এখন কি দাঁড়ালো যে ঠিকই গণভোটটা যে জামাতের যে চাওয়া, সেই চাওয়া অনুযায়ী হচ্ছে। মাঝে যে জামাত এবং এনসিপির মধ্যে যে একটা যা কিছু হয়েছে, এটা যে একটা পাতানো খেলা ছিল, এটা বোঝা উচিত ছিল বিএনপির। কেননা এই যে সমস্ত পার্টি কারা, এরা জামাতের ছয়টা দল, ছয়টা দলকে ছয়জন মেয়েছে যে তুই সকালে আমাকে গালি দিবি, তুই বিকালে দিবি, তুই অমুক দিবি, আমরা বিরোধী দল। কিন্তু দাঁড়ালো কি, দিন শেষে সবাই কিন্তু এক হয়ে গেল, বিএনপি এক ঘরে। অর্থাৎ যেটা নীতি নির্ধারকরা বলছে, জামাত এটিকে তাদের ক্ষমতায় যাবার খুব মোক্ষম এবং এর চাইতে মোক্ষম সুযোগ আর দেখছে না বলে রাজনীতি সংশ্লিষ্টরা যারা আছেন তারা বলছেন। এখন তাদের পথে কিন্তু বাধা বলতে একটাই, সেটি হচ্ছে বিএনপি। এবং সেজন্য কিন্তু বিএনপিকে কিভাবে নেতিবাচক ধারণায় আনা যায় তারা নিজেরা না বলে সেটিকে কিন্তু দেখা যাচ্ছে কখনো এবি পার্টি, কখনো এনসিপি, কিংবা বিভিন্ন রকম যারা টকশো বিরোধী আছে, যারা বলছেন টকশোতে বিএনপির বিপক্ষে, একটু তাদের পূর্বতন রাজনৈতিক অভিজ্ঞতাগুলো ঘেঁটে দেখুন, তারা কিন্তু জামাত সংশ্লিষ্টতায় ছিলেন। কারণ এখন তো আমি কোনো কেউ নেই যে কোথাও তারা বলবে। অর্থাৎ বিএনপি এখন যেটা বলছে যে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন এটা, আরে এটা তো তিন চার মাস আগের কথা, নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে। এটি সম্পূর্ণ একটি মূলা, যে মূলাটি একটি নাকের ডগায় রেখে ইউনুস বিএনপিকে সামনে এগিয়েছে। সো ইউনুস যে যে মূলাটা দেখিয়ে সামনে এগিয়েছিল, যে এরকম আতিথেয়তা দেখান দেখিয়েছিল, বিএনপি তো মনে করেছিল যে আমাদের তো সামনে ক্ষমতায় আসছে, সো আমাদের তো এরকম করছে। কিন্তু কারা করছে, ক্যারেক্টারগুলো কারা, ঐক্যমত কমিশনে কারা, আপনি লক্ষ্য করে দেখুন। মিস্টার আলী রিয়াজ, তিনি কি দেশের নাগরিক? তিনি দ্বৈত নাগরিক, তাই না? আর কে কে আছেন?
যাদেরকে দেখুন তারা কারা? ইফতেখারুজ্জামান, তার ভাব দেখে মনে হচ্ছে যে দেশে কোনো দুর্নীতি আছে কি নাই ডিআইবির। অথচ আমরা অতীতে কি দেখেছি, মানে দুই টাকার দুর্নীতি হলো দুই দিন পর পর প্রেস কনফারেন্স করেছে। বাট যেহেতু উনি ঐক্যমত কমিশনে, এখন উনি ওনার চোখে দুর্নীতি দেখেন না, অপরাধ দেখেন। আরেকজনকে সুশাসনের জন্য নাগরিক মিস্টার বদিউল আলম মজুমদার, কথায় কথায় যার সমস্ত সুশাসন শাসন গেল, এটা গেল, কিন্তু ওনার চোখে এখন কিন্তু কিছু ধরা পড়ছে না। এই সমস্ত ক্যারেক্টারগুলো কি বিএনপিকে মেনে নেবে? তারা কি এই ছয় মাস আট মাসের জন্য এই সমস্ত ক্যারেক্টারগুলো আসছে? নিশ্চয়ই না। যেটা বিএনপির বোঝা উচিত ছিল, বিএনপির বোঝা উচিত ছিল যে বিএনপি এখন কি করছে, হায় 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 করছে, কিন্তু তাদের এই কান্না কে শুনবে? কেননা তারা তো স্বাক্ষর করে ফেলেছে। এই বিএনপিকে অপদস্থ করে বিএনপির রাজনীতিকে কোথায় নিয়ে যায় সেটি দেখার বিষয়। আওয়ামীলীগ তো পালিয়ে বেঁচে রাজনীতি থেকে তারা এক ধরনের নিশ্চিহ্ন, কিন্তু এই বিএনপিকে কিন্তু ফাঁদ তৈরি করা হয়েছে শুরু থেকেই। সমস্ত জায়গায় দখলের জায়গাটি দেওয়া হয়েছে, চাঁদাবাজির জায়গাটি করতে দেওয়া হয়েছে, বিএনপিকে জনমানুষের সামনে একটি পচানোর যে ফ্লেভার সেটি করা হয়েছে। ভাবতে হবে বিএনপিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু জামাত শিবির অত্যন্ত স্ট্রং। এখন যেটা দেখছেন যে বিএনপির সেই আগেকার দিনের সেই প্রচারণা, সেই হাওয়া ভবন, সেই তারেকের দুর্নীতি, তারপর লুৎফুজ্জামান বাবরের কাহিনী বা আরও অনেক যে কেচ্ছা কাহিনীগুলো ছিল সেগুলো সেই কোন আমলের কথা, দুই হাজার এক ছয় রিকল করাচ্ছে কারা? দেখবেন সামাজিক মাধ্যম কারা স্মরণ করাচ্ছে। যাই হোক, এই বিএনপিকে এখন নাস্তানাবুদের একেবারে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার যে ইটে সেটি চলছে। বিএনপি যে এখন কিছু বলবে কোনো উপায় নেই, কারণ বেশ হাসি মাখা মুখে তারা স্বাক্ষর করেছে। সো তাদেরকেই অপদস্থ নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে।